তো হ্যালো বন্ধুরা, আজকের নতুন ভিডিওতে তোমাদের সবাইকে আন্তরিক স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটা হবে একেবারেই আলাদা আর ইন্টারেস্টিং, কারণ আজ আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি 2025 সালের জনপ্রিয় নায়িকাদের আসল বয়স। এই ভিডিওটা কিন্তু একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে, কারণ তোমাদের প্রিয় নায়িকাদের সম্পর্কে অনেক চমকপ্রদ তথ্য থাকছে আজকের ভিডিওতে। তাহলে চলো শুরু করা যাক। আমাদের লিস্টের শুরুতে রয়েছে ছোট সালমা। তার জন্মসাল 2021 এবং বর্তমানে 2025 সালে তার বয়স মাত্র 14 বছর। অবিশ্বাস হলেও সত্যি, মাত্র 10 বছর বয়স থেকে সে অভিনয়ের দুনিয়ায় নিজের নিজের জায়গা তৈরি করে নিয়েছে। দ্বিতীয় নম্বরে রয়েছেন শাবানা খাতুন। তার জন্মসাল 2009 এবং বর্তমানে তার বয়স 16 বছর। অল্প বয়সে অসাধারণ জনপ্রিয়তা কুড়িয়েছেন তিনি। তৃতীয় নম্বরে রয়েছে রীতি খাতুন। তার জন্মসাল 2009, তাই 2025 সালে তার বয়স 16 বছর। সৌন্দর্য আর অভিনয়ের জন্য তিনি অনেকের প্রিয় নায়িকা। নাম্বার 4-এ রয়েছে জন্ম 2009, বর্তমান বয়স 16 বছর, অর্থাৎ সালমা খাতুনের কথাই বলছিলাম। শাবানা, রীতি এবং সালমার বয়স কিন্তু পুরোপুরি সমান। এবার আমাদের লিস্টের 5 নম্বরে রয়েছেন বর্ষা খাতুন। তিনি যদিও বর্তমানে খুব বেশি কাজ করছেন না, তবুও জনপ্রিয় নায়িকা হিসেবে সবাই তাকে মনে রেখেছে। তার জন্মসাল 2008 এবং বর্তমানে বয়স 17 বছর। 6 নম্বরে রয়েছেন সবচেয়ে কম বয়সী নায়িকা শ্রাবণী খাতুন। তার জন্মসাল 2021 এবং বর্তমানে বয়স মাত্র 14 বছর। ছোট্ট মিষ্টি চেহারা সেই শ্রাবণী এখন অনেকটা বড় হয়ে গেছেন। এরপর আমাদের লিস্টের 7 নম্বরে রয়েছে মৌসুমী খাতুন। তার জন্ম 2008 সালে, বর্তমানে বয়স 17 বছর। মজার ব্যাপার হলো শ্রাবণী আর মৌসুমী দুজনেই কিন্তু আপন বোন। আর সবশেষে 8 নম্বরে রয়েছেন সবচেয়ে সুন্দরী আর অনেকের ক্রাশ খাওয়া নায়িকা তুহিনা খাতুন। তার জন্ম 2008 সালে এবং বর্তমানে বয়স 17 বছর। অর্থাৎ বর্ষা, মৌসুমী আর তুহিনার বয়স কিন্তু একই। তো বন্ধুরা, এই ছিল 2025 সালের জনপ্রিয় নায়িকাদের আসল বয়সের তালিকা। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দাও, কমেন্ট করো, তোমার প্রিয় নায়িকার নাম লিখে জানাও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ সামনে আরও অনেক মজার ভিডিও আসছে শুধুমাত্র তোমাদের জন্য। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন ভিডিওতে।